الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি জীবন এবং মৃত্যু এই দুইটার সন্ধিক্ষণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি। আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমার জীবনের প্রত্যেকটা চলার পথে পরীক্ষা হবে বান্দা, প্রত্যেকটা সেক্টরে তুমি পরীক্ষার সম্মুখীন হবে। وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে ভয় দেব, ভয় দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাকে ক্ষুধা দেব, ক্ষুধা দিয়েও পরীক্ষা করব। আবার আমি আল্লাহ তাআলা তোমার জীবন নিয়ে পরীক্ষা করব, তোমার নফসের পরীক্ষা নেব। এরপরে আল্লাহ তাআলা বলছেন, তোমার সম্পদ, তোমার ক্ষেত খামারের পরীক্ষা নেওয়া হবে। দেখা যাবে এত সুন্দর ফসল লাগিয়েছি, ধানের প্রত্যেকটা আগাতে এত সুন্দর ধান দেখা যায়। রাতে সুন্দর দেখে এসেছেন, সকালে গিয়ে দেখবেন আপনার ধান একটাও নাই, সব কারেন্ট পোকায় খেয়ে ফেলেছে। পরীক্ষাটা কার? আরো জোরে বলতে হবে কার? পরীক্ষাটা আল্লাহর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি জীবন এবং মৃত্যু এই দুইটার সন্ধিক্ষণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি। আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমার জীবনের প্রত্যেকটা চলার পথে পরীক্ষা হবে বান্দা, প্রত্যেকটা সেক্টরে তুমি পরীক্ষার সম্মুখীন হবে। এই পরীক্ষা আমি আল্লাহ তাআলা কেন করব জানো? আমি আল্লাহ তাআলা দেখতে চাই বান্দা, তোমার অন্তরে যে ঈমানটা লালন করছো, তোমার যে তাকওয়াটা আছে, এই তাকওয়ার ভিত্তিটা কেমন, মজবুত নাকি দুর্বল? আল্লাহ তাআলা বান্দার তাকওয়া পরীক্ষা করার জন্য, বান্দার ঈমানটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে বিভিন্ন ধরনের মুসিবত দিয়ে বান্দাকে পরীক্ষা করেন।
এই জন্য সব সময় প্রত্যেকটা অবস্থায় আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
সব সময়
কথাটা কার?
হবে কথাটা কার?
আল্লাহ পাক বলছেন, বান্দা তোমার পরীক্ষা নেওয়া হবে, কারণ পৃথিবীতে যত নবী পাঠিয়েছি, যত পয়গম্বর পাঠিয়েছি, প্রত্যেকটা পয়গম্বরের থেকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছি।
বলছেন তোমার হবে, কারণ পাঠিয়েছি, পয়গম্বর পাঠিয়েছি, প্রত্যেকটা পয়গম্বর থেকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছি।
কেমন পরীক্ষা নিয়েছি?
কেমন পরীক্ষা আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছি, কোন পয়গম্বরকে দ্বিখণ্ডিত করা হয়েছে, করাত দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছে, আবার কাউকে অসুখ দেওয়া হয়েছে।
আমি আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা নিয়েছি, কোন পয়গম্বরকে দ্বিখণ্ডিত করা হয়েছে, করাত দিয়ে চিরে ফেলা হয়েছে, আবার কাউকে অসুখ দেওয়া হয়েছে। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আমরা সকলেই চিনি, সকলেই এই নামটা জানি, পরিচিত নাম।
আমরা সকলেই এই নামটা জানি, পরিচিত না।
বিশিষ্ট একজন পয়গম্বর, বিশিষ্ট একজন নবী আইয়ুব আলাইহিস সালাম।
বিশিষ্ট একজন পয়গম্বর, বিশিষ্ট একজন আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রোগ দিয়ে পরীক্ষা করলেন।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি দিয়ে বলুন?
কি দিয়ে বলুন তো? আরো জোরে বলতে হবে, কি দিয়ে?
বলতে হবে, কি দিয়ে?
অসুখ দিয়ে পরীক্ষা করলেন।
দিয়ে পরীক্ষা করলেন।
আল্লাহ তাআলা কেমনে পরীক্ষা করলেন?
আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, শরীরে আল্লাহ তাআলা
আইয়ুব নবীর শরীরে আল্লাহ তাআলা ফোড়া দিলেন, ফোট বের হয়ে গেল।
বের হয়ে গেল, রাতের মধ্যে পোকা জমে গেল, পোকা হয়ে গেল, শরীরে পোকা হয়ে গেল।
রাতের মধ্যে এই ফোটগুলোতে পোকা জমে গেল, পোকা হয়ে গেল, শরীরে পোকা হয়ে গেল। সংক্ষেপে ঘটনাটা বলছি, এমন পরিস্থিতি হয়ে গেল, শরীর থেকে দুর্গন্ধ বের হয়, এলাকার মানুষগুলো সহ্য করতে পারে না, সহ্য হয় না।
সংক্ষেপে ঘটনাটা বলছি, পরিস্থিতি শরীর থেকে দুর্গন্ধ বের হয়, এলাকার মানুষ সহ্য করতে পারে না, সহ্য হয় না।
আইয়ুব নবীর শরীরে পোকা দেখি এলাকার মানুষগুলো ঘৃণার চোখে তাকাতে লাগলো।
শরীরে পোকা, এলাকার মানুষগুলো চোখে তাকাতে লাগলো।
অথচ এই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেই সময়ের সম্পদশালী এবং ক্ষমতাশালী বানিয়েছিলেন।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা সেই সময়ের শালী বানিয়েছিলেন।
তিনি একজন ছিলেন বিচারক, সেই সময়ের শাসনকর্তা ছিলেন।
ছিলেন বিচারক, সেই সময়ের শাসনকর্তা ছিলেন।
অথচ আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফালায় দিলেন।
অথচ
ওই যে সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, আইয়ুব নবীর থেকে আল্লাহ তাআলা সব সম্পদগুলো ছিনায় নিলেন।
পরীক্ষায় ফালায় দিলেন, সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন।
তার সন্তান ছিল, সন্তানগুলোকে ছিনিয়ে নিলেন।
সন্তান ছিল, সন্তানগুলোকে ছিনিয়ে নিলেন।
এরপরে যতগুলো স্ত্রী ছিল, স্ত্রীগুলোকে আল্লাহ তাআলা ছিনিয়ে নিলেন।
স্ত্রীগুলোকে আল্লাহ তাআলা ছিনিয়ে নিলেন।
শেষ পর্যায়ে তার পাশে একজন স্ত্রী থাকলো, নাম তার রাহিমা।
শেষ পর্যন্ত তার পাশে একজন স্ত্রী, নাম তার রাহিমা।
এই স্ত্রী তার পাশে দাঁড়ালো, এমনকি নিজের গোত্রে নিজের জায়গা হলো না, নিজের গোত্রটা ছেড়ে, নিজের এলাকা ছেড়ে ময়লার একটা স্তূপে চলে গেলেন।
এই স্ত্রী তার পাশে এমনকি নিজের জায়গা হলো না, নিজের গোত্রটা ছেড়ে নিজের এলাকা ছেড়ে ময়লার
সেখানে বসবাস শুরু করলেন, সেখানে বসবাস করছেন।
সেখানে বসবাস শুরু করলেন, সেখানে বসবাস করছেন।
বসবাস করা অবস্থা এমন অবস্থা হয়ে গেল, শরীরে পোকায় খেয়ে ফেলতে ফেলতে শরীরের গোশতগুলো সব খেয়ে ফেলেছে, শুধুমাত্র হাড় আর হাড্ডি শরীরে।
বসবাস করা অবস্থা হয়ে গেল, শরীরের সব খেয়ে ফেলেছে, শরীরে।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, ও মালিক, আমি জানি এটা তুমি আমাকে পরীক্ষা করছো, কিন্তু আল্লাহ আমি আপনার কাছে একটা আবদার করি, একটা আমার চাওয়া আছে আল্লাহ, আপনি আমাকে পরীক্ষা করছেন ঠিক আছে, কিন্তু আমার শরীর সব খেয়ে ফেলেছে, আমার গোশত খেয়ে ফেলেছে, আমি চাই আমার হাড্ডিগুলো খেয়ে ফেলুক, শুধুমাত্র কার খুশির জন্য?
করলেন আল্লাহ তাআলা, ও আমি জানি তুমি আমাকে পরীক্ষা, কিন্তু আমি আপনার কাছে একটা আমার চাওয়া আছে আল্লাহ, আপনি আমাকে পরীক্ষা করছেন ঠিক আছে, শরীর সব খেয়ে ফেলেছে, আমার গোশত খেয়ে ফেলেছে, আমি চাই আমার কার খুশির জন্য, কার খুশির জন্য?
বলুন, কার খুশির জন্য? আল্লাহ পাকের খুশির জন্য বলছেন, আয় আল্লাহ আপনি চাইলে আমার হাড্ডিগুলোও নষ্ট করে দিতে পারেন, কিন্তু আপনার কাছে দোয়া করি আল্লাহ আমার জিহ্বাটা যেন সতেজ থাকে।
আল্লাহ পাকের খুশির জন্য। আপনি নষ্ট করে দিতে পারেন, কিন্তু আপনার কাছে দোয়া করি আল্লাহ আমার
বহুদিন রোগাক্রান্ত তিনি থাকলেন।
বহুদিন তিনি থাকলেন।
আল্লাহ তাআলা শরীরের একটা পোকাকে ডাক দিয়ে বলছেন, ও পোকা যাও, শরীরের তো সব খেয়ে ফেলেছো, এখন শুধু আয়ুবের জিহ্বাটা বেঁচে আছে, যাও আয়ুবের জিহ্বাতে একটা কামড় দাও।
যাও, সব খেয়ে ফেলেছো, জিহ্বাটা বেঁচে আছে, একটা কামড় দাও, একটা পোকা
শরীর থেকে একটা পোকা বেয়ে বেয়ে হেঁটে হেঁটে আয়ুব নবীর জিহ্বাতে চলে আসলেন। আসার পরে যখন জিহ্বার বস্তুতে কামড় দিয়েছেন, আয়ুব নবী চোখের পানি ছেড়ে দিলেন।
আসার পরে যখন কামড় দিয়েছেন, চোখের পানি ছেড়ে দিকে তাকায়, হাত নাই, শুধু হাত, দুইটা হাত
চোখের পানি ছেড়ে দিয়ে আসমানের দিকে তাকায়া দুইটা হাত, হাতে তো গোশত নাই, শুধু হাড্ডি, দুইটা হাত আসমানের দিকে উঠায় দিয়েছেন। শরীরের কেমন অবস্থা বর্ণনায় জানা যায়, আয়ুব নবীর স্ত্রী রহিমা, যিনি রহিমা ছিলেন, আয়ুব নবীর চিবানোর মতো ক্ষমতাটাও ছিল না।
কেমন অবস্থা বর্ণনায় জানা যায়। স্ত্রী যিনি রহিমা ক্ষমতাটাও ছিল না।
বর্ণনায় ঘটনায় লেখা হয়েছে, রহিমা নিজের মুখে চিবাইতেন, খাবারগুলো চিবিয়ে চিবিয়ে আয়ুব নবীর মুখের মধ্যে জিহ্বা দিয়ে ট্রান্সফার করে দিতেন।
বর্ণনায় ঘটনায় লেখা হয়েছে, চিবিয়ে আয়ুব নবীর মুখের মধ্যে জিহ্বা দিয়ে ট্রান্সফার করে
কতটা মহাব্বত, সুবহানাল্লাহ। একদিন রহিমা খাবার চিবায়া চিবায়া আয়ুব নবীর মুখে যখন দিতে যাবেন, যখন মুখে দিয়েছেন একটা পোকা তার মুখ থেকে এসে রহিমার জিহ্বার মধ্যে কামড় দিয়েছে।
একদিন রহিমা চিবায়া যখন দিতে যখন মুখে দিয়েছে একটা এসে কামড় দিয়েছে,
কামড়ের এত বিষ আর বেদনার এত জ্বালা, কামড় দেওয়ার সাথে সাথে রহিমা জমিনে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
সাথে
তাহলে কতটা যন্ত্রণায় পোকার কামড়ের।
কামড়ের
যখন আয়ুব নবীর জিহ্বায় পোকায় কামড় দিয়েছেন, পোকার কামড় দেওয়ার সাথে সাথে আয়ুব নবী দুই হাত উপরে দিয়েছেন, আল্লাহর দিকে হাত তুলে বলছেন, আয় আল্লাহ তাআলা,
যখন আয়ুব কামড় দিয়েছেন, দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা,
আপনি আমাকে রোগ দিয়েছেন, আমার শরীরটা শেষ করে দিয়েছেন, আমার কোনো আফসোস হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আমি আপনাকে বলেছিলাম আমার এই যে শরীর, এই শরীরের সব খেয়ে ফেলেতে সমস্যা নাই, শুধুমাত্র একটা মাংসপিণ্ড, একটা গোশতের টুকরা, আমার জিহ্বাটা যেন ঠিক থাকে।
আপনি আমাকে রোগ দিয়েছেন, আমার শরীরটা শেষ করে দিয়েছেন, আমার কোনো আফসোস হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বলেছিলাম আমার এই যে এই সব খেয়ে সমস্যা নাই, একটা মাংস একটা জীবনটা যেন ঠিক থাকে।
আল্লাহ, আমি চেয়েছিলাম এই জিহ্বা দিয়া তুমি রবের পবিত্র নামটা আমি আল্লাহ আল্লাহ বলে যেন জপতে পারি।
এই জিহ্বা দিয়া
আয়ুব নবী চিৎকার দিয়ে বলছেন, আল্লাহ এতদিন কোনো কষ্ট পাই নাই, এতদিন আমার কোনো আফসোস হয় নাই, কিন্তু আজকে আমি কষ্ট পাইলাম।
কষ্ট পাই না, এতদিন আমার কোনো আফসোস হয় নাই, কষ্ট পাই
আমি বুঝতে পেরেছি আমার এই জিহ্বাটাও আজকে পোকায় খেয়ে ফেলবে আল্লাহ, আমি আর এই জিহ্বা দিয়া তুমি রবের পবিত্র নামটা আমি আর জপতে পারবো না।
পোকায় খেয়ে ফেলবে আল্লাহ। এই জিহ্বা
সুবহানাল্লাহ।
কেমন ঈমান, কেমন ঈমান, কেমন পরীক্ষা দিতে তারা প্রস্তুত ছিলেন।
কেমন পরীক্ষা দিতে তারা প্রস্তুত ছিলেন।
আমার ভাইরা, আর আমাদের যদি এমন রোগ হতো, অভিযোগের শেষ থাকতো না।
আমার ভাই, আর আমাদের যদি এমন রোগ হতো, অভিযোগের শেষ থাকতো না।
কত কি আমরা করতাম, কত কি আমরা করতাম।
আমরা করতাম, কত কি আমরা
এত অভিযোগ শুরু হয়ে যায় সমাজে। মানুষের যখন অসুস্থতা বেড়ে যায়, মৃত্যু শয্যায় যখন চলে যায়, দোয়া ইউনুস খতম করে নেওয়া হয় যাতে তার রোগের আরোগ্য হয়।
সমাজে মানুষের অসুস্থতা বেড়ে যায়, মৃত্যু চলে যায়,
কথা বলেন ঠিক কিনা?
হয়, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ঘটনায় লেখা হয়েছে, আইয়ুব নবী এতদিন অসুস্থ হয়ে পড়ে থাকলেন।
ঘটনায় লেখা হয়েছে, আইয়ুব অসুস্থ হয়ে পড়ে থাকলেন।
স্ত্রী বলছেন, স্বামী হে আমার, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ সুস্থ করে দেবে, কিন্তু আপনি দোয়া করেন না কেন?
বলছেন, স্বামী আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ সুস্থ করে দেবে, করেন না।
আইয়ুব নবী ডাক দিয়ে বলছেন, রহিমা শোনো, জি আল্লাহ তাআলা আমাকে 70 বছরের জীবন দান করেছেন, 70 বছরের আমি সুস্থতা নামক নিয়ামত পেয়েছি, 70 বছর আমি সুস্থ থেকেছি রহিমা।
শোনো, জি আল্লাহ আমাকে 70 বছর জীবন দান করেছেন, 70 আমি সুস্থ রহিমা, এরপরে আল্লাহ তাআলা আমাকে রোগ দিয়েছেন, 70 বছর রোগ আক্রান্ত,
এরপরে আল্লাহ তাআলা আমাকে রোগ দিয়েছেন, 70 বছর আমি যদি রোগ আক্রান্ত থাকি, এরপরে যখন সমান সমান হয়ে যাবে আমার জীবনটা সুস্থতা অর্ধেক অসুস্থতা অর্ধেক, তখন আমি আল্লাহর কাছে দোয়া করতে পারতাম যে আল্লাহ আমার জীবনকে দুই ভাগ করে, এক ভাগ অসুস্থ আর এক ভাগ সুস্থ, আল্লাহ আমি পারছি না, আমাকে সুস্থ করে দেন।
আমার সুস্থতা দুই ভাগ করে আরেক ভাগ সুস্থ, পারছি না, আমাকে সুস্থ করে কিন্তু সুস্থতা নামক নিয়ামত পেয়েছি,
কিন্তু রহিমা 70 বছর সুস্থতা নামক নিয়ামত পেয়েছি, এখনো আমার অসুস্থের বয়স 70 বছর হয় নাই, তাহলে কোন চেহারা নিয়ে আমি আমার রবের কাছে আমার সুস্থতা কামনা করি?
হয় নাই। চেহারা নিয়ে
কেমন ঈমান, কেমন তাকওয়া, কথা বলেন ঠিক কিনা? এমন আমাদের সমাজে আছে নাকি?
আমাদের সমাজে আছে নাকি?
আমাদের তো অভিযোগের শেষ নাই, কত অভিযোগ আল্লাহর কাছে, কত কথা বলি।
শেষ নাই। কত কথা বলি, আমার
আমার ভাইয়েরা, গ্রামের মহিলারা সবচেয়ে বেশি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথায় কথায় আল্লাহকে অপবাদ দেয়। স্বামী মারা গেলে চিৎকার দিয়ে দিয়ে কান্না করে, বুকে বাড়ি দেয়, মাথায় বাড়ি দেয়, কপালে বাড়ি দেয়, মাটিতে বাড়ি দিয়ে চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমার বুকের ধনটা ছিড়ায়া নিল।
স্বামী মারা গেলে কপালে মাটিতে বাড়ি দিয়ে চিৎকার দিয়ে,
ঠিক কি না?
ঠিক আছে না?
আছে না? আছে না এমন?
আছে না এমন?
আজকে মাহফিলে তো মায়েরা আছে নাকি?
তো মায়েরা আছে নাকি?
মায়েরা ছেলেদের থেকে কম না বেশি?
মায়েরা ছেলেদের থেকে কম না বেশি?
বেশি। আহা, আফসোস, আফসোস।
বেশি। আফসোস, আফসোস।
আমরা দীর্ঘ সময় নারী নেতৃত্ব দেখেছি, কথা বলেন ঠিক কি না?
সময় নারী নেতৃত্ব, কথা বলেন ঠিক দেখি নাই আমরা, দেখি নাই।
দেখি নাই আমরা? দেখি নাই? কেন দেখেছি জানেন?
কেন দেখেছি জানেন?
আমাদের যুবকদের আজকে, আমাদের ছেলেদের করুণ অবস্থা, যার জন্য এতদিন নারী নেতৃত্ব দেখেছি।
যুবকদের ছেলেদের যার জন্য এতদিন নারী নেতৃত্ব।
এখনো যদি আপনার সেই একই অবস্থায় হয়, যুবকদের যদি কোনো উন্নতি না হয়, পুরুষদের যদি কোনো উন্নতি না হয়, তাহলে আবার মহিলা নেতৃত্ব আমাদের মাথায় চেপে বসবে।
এখনো যদি তাই উন্নতি না হয়, উন্নতি না
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কাজ তো করবে ছেলেরা, মেয়েরা কেন?
কাজ তো করবে মেয়েরা কেন?
বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মেয়েদের কাজের কথা আল্লাহ তাআলা বলে নাই, মেয়েরা হলে ঘরের শোভা।
মেয়েদের কাজের কথা মেয়েরা ঘরে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এরা হলে ঘরের সৌন্দর্য, এরা ঘরে থাকবে।
ঘরের সৌন্দর্য ঘরে থাকবে।